कोई भी दुआ मेरी रायगा न जाएगी, कोई भी दुआ मेरी रायगा न जाएगी, कोई भी दुआ मेरी रायगा न जाएगी। क्यों कि मेरी सब दुआओं में, मेरी सब दुआओं में अरे वास्ता मदीना है, मेरी सब दुआओं में वास्ता मदीना है। শেষ ছন্দ হাজরাত দেখে এসছেন, আমিও কয়েকবার দেখে এসেছি নবী পাকের পিয়ারা দরবার। শেষ ছন্দ পড়ছি। यूं तो शहर तैबा में, यूं तो शहर तैबा में जाते हैं सभी, लेकिन यूं तो शहर तैबा में जाते हैं सभी, लेकिन कौन कौन अपना है, कौन कौन अपना है जानता मदीना है, कौन कौन अपना है जानता मदीना है, खुल्द में पहुंचने का रास्ता मदीना है। तेरा सब घराना नूर का।
আল্লাহর প্রিয় হাবিব নূর এবং উনার সমস্ত আল আওলাদ গণেরাও নূর। হযরতে গেরামি, আব যিনারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছেন উনাদেরকে মুর্দা বলতে নিষেধ কে করেছে জানেন? কে করেছে জানেন? আমি বিস্তারিত বলতে চাইছি না। উনাদেরকে মুর্দা বলতে নিষেধ করেছেন আল্লাহ, কোন মোল্লা নয়, কোন মোল্লা নয়। কোরআন তুলুন, দ্বিতীয় নম্বর পারা সূরা বাকারার অংশে আল্লাহ তাবারাক ওয়া তাআলা
পরওয়ারদিগারে আলম খাল্লাকে কায়নাত আল্লাহ পাক খুদ ইরশাদ করেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
হযরত গেরামি, আল্লাহ বলছেন যারা আল্লাহর পথে নিজের জান কুরবান করে দেয় তাদেরকে তোমরা মুর্দা বলিও না, তাহারা জীবিত, তা তোমরা বুঝতে পারো না তোমাদের চোখের অন্তরালে আমি বলতে চাইছিলাম ভাই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কালাম পাকের মধ্যে নিজেই ইরশাদ করছেন, আমার নিকটে সবচাইতে মনোনীত ধর্ম হলো ইসলাম।
আড়ালে।
গত পরশুদিন রাতে এই পরিপ্রেক্ষিতে কথা বলতে গিয়ে, আচ্ছা বলেন তো, নবীর মাহফিল সাজিয়েছি, ভালো কাজ না খারাপ কাজ? সবাই বলবেন ভালো না? আচ্ছা, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতে মাহফিল সাজিয়েছি। এখন কোন নালায়েক যদি আমার নবীর শানে গুস্তাখি করে, তো নবীর মোহাব্বতে আপনি আমি জান দিতে পারবো কি না? পারবেন? কে কে পারবেন হাত তুলেন তো। আচ্ছা, একটু হাতটা উঠিয়ে রাখেন, 2-4 সেকেন্ডের জন্য উঠিয়ে রাখেন। আমি বলছি জান পরে দিয়েন, আগে নবীর ফারমান মেনে একটা লোক এরই মধ্যে বলেন তো কাল থেকে নামাজ পড়বো না? যারা পড়ছে তারা নামিয়ে নেন, সবাই নামিয়ে নেন, সবাই। যারা পড়ছে না ওরা আবার শরমে পড়ে যাবে, তাই না? আমি চাইছি না কেউ শরমে পড়েন, আর এতে শরমের কিছু নেই বাপ। নামাজ ফরজে আইন করেছেন পরওয়ারদিগার উম্মতে মুহাম্মাদির প্রতি। আল্লাহ তাবারাক ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে আমরা না চেয়েও আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে শেষ নবীর উম্মত বানিয়ে পাঠিয়েছেন। হযরতে গেরামি, আচ্ছা, কারবালার ইয়াদে, কারবালার শরণার্থে এই মাহফিল সাজিয়েছেন। কারবালা আমাদেরকে পয়গাম কি দিয়েছেন? কারবালাওয়ালারা আমাদেরকে কি শিক্ষা দিয়ে গেছেন? 10ই মুহররমুল হারাম 61 হিজরি জুমার দিনে, জুমার টাইমে নবী পাকের পিয়ারা লখতে জিগার নামাসায়ে রাসূল হযরতে সৈয়দা ফাতেমা জাহরার নয়নের পুতুল মাওলা আলীর জানের পিয়ারা হযরতে হুসাইন ইবনে আলী সরজমিনে কারবালায় জুমার টাইমে সাজদার হালাতে নিজের গর্দান আল্লাহর রাস্তায় কাটাচ্ছেন আর বলে যাচ্ছেন, এই আমার নানার উম্মতিরা শোনো, যদি তোমাদের গলার উপরে তালোয়ারও দাঁড়িয়ে যায় তো সাজদা ছাড়িও না। হুসাইন কারবালায় এটাই পয়গাম দিয়ে গেছেন যে গলার উপরে খঞ্জর থাকলেও সাজদা ছাড়িও না। হুসাইনের ইয়াদে মাহফিল সাজিয়েছেন। একটা কোনো দিওয়ানা বলতে পারবে যে কাল থেকে নামাজ পড়বো? পারবে? যারা পড়ছে না তাদের মধ্যে বলেন কে পারবে? তার মানে কি মাওলানা রিজওয়ান সাহেব ভালো কাজ করেছেন, একটাও বেনামাজি নেই, তাই না? থাকলে তো হাত তুলবে, এক भी বেনামাজি নেই আছে। আচ্ছা, আমাকে ডেকেছেন, হাজরাতকে ডেকেছেন, আমাদের লস আছে? হ্যাঁ? মাইক ছাড়লেই আমিরকে ফোন করবো, আমির চলো গণ গো। ঠিক ভুল বলছি? কেউ থাকলে লুকাবে, আমি তো লুকাচ্ছি না। আমি এসছি, আমার পকেটে কিছু দেবে, আমি গো।
আমি বলতে চাইছি, এত কষ্ট করে সামিয়ানা খাটিয়েছেন, নবীর মহব্বতে জান দিতে তৈরি, হাত তুলে সবাই সাক্ষী দিয়েছি। জান পরে দেওয়া লাগবে, আগে নবীর ফরমান মেনে নেন। নবী পাক আপনাকে সঙ্গে না নিয়ে খোদার জান্নাতে যাবেন না। নবীর ফরমানগুলি মানা লাগবে। একটা দিওয়ানা কোন জওয়ান ছেলে বলতে পারবে না গত পরশুদিন রাতে সোহদায়ে কারবালা আলে নবীদের মহব্বতে এক মাহফিলে 6টা নামাজি হয়েছে, আজকে একটাও নেই। সুর শুনে কি করবেন? হ্যাঁ, আসমাউলের সুর ভালো, চল শুনে আসি। তুমি সুর শুনতে এসছো, জলসা না। হযরত মধুর সুরে তাকরীর করেন উর্দু জবানে, আমিও মাঝে মধ্যে ইউটিউব অন করে শুনি। আর এখন শুধু হযরত না, আলহাজ হয়ে গেছে, হাজী সাহেব হয়েছেন, এবারই হজ করে এসছেন। উনি শোনাচ্ছিলেন, আল্লাহর ঘরেরও মেহমান হয়েছেন, নবীর দরবারেরও মেহমান হয়েছেন। হ্যাঁ, সুবহানাল্লাহ। তো একটা কোন নবীর খাস গোলাম যে হযরত এতদিন যা করলাম করলাম, কাল থেকে নামাজ পড়বো, একটা ছেলে বলতে পারবে দাঁড়িয়ে? আছে সাহস বুকে? কে পড়বে কাল থেকে নামাজ? আসেন, জালসা কামিয়াব। আপনি আসেন না, হাজরতের সঙ্গে মোসাফা করে যান। এই হাতে নবীর রওজার জালি ছুঁয়েছেন, আসেন, এই হাতে বসা দেন তো নবীর রওজার জালিতে বসা দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাতও পাক হয়ে এসেছে, দেখে হযরত কাল সে নামাজ পড়েঙ্গে। হ্যাঁ, এ কি নাম জি? তা আপনি নামাজ পড়ছিলেন না? একটা গল্প আজ চলে আসলো, কিন্তু সময় নেই যে বলি। একটা ফ্যামিলি ছিল, বুঝলেন, মনে কিছু করিয়েন না, এক মিনিট সময় খাচ্ছি আপনাদের। এটা দাদা হলো আমার সম্পর্কে, বুঝেছেন? একটা ফ্যামিলি ছিল, ছেলেটা যাওয়ার নতুন বিয়ে করেছে, বুঝলেন। আর আগে তো হাল টাল বাহিত মানুষ, হাল বাহা বুঝেন না, এই ছেলেগুলো বুঝবে না, হয়তো বড়রা বুঝবে। হাল বাহিত। আর কালিয়াচক থানার পুলিশ যাবে হিম্মতনগর, তো এটা দিয়ে এসছে, এই যে কোম্পানি পাড়া নাকি বলছে এখানে, এখানে দুটো রাস্তা, একটা চলে গেল শেরশাহি, এদিকে হিম্মতনগর। তো ওখানে এসে দেখছে যে রাস্তা দুটা। এবার নতুন সবটা পুলিশ, ওরা চিনে না হিম্মতনগরের রাস্তা এটা না এটা। আর ঠিক 10টা 11টার টাইম ও যাচ্ছে আসামি ধরতে ওই পাড়া।
বড়বাবু বসে আছে গাড়িতে, একটা সেবিককে বলছে, ওই জানা ওই যে ছেলেটা হাল বাইছে ওকে জিজ্ঞেস কর যে হিম্মতনগর কোনটা রাস্তা। তো যে ছেলেটা হাল বাইছে ওর 3 দিন আগে বিয়ে হয়েছে, নতুন বিয়ে, আর ছেলেটা হাল বাইতে গেছে। ও হাল বাইছে আর দেখছে পুলিশের গাড়ি থামলো, কাম খারাপ। একটা পুলিশ হাতে ডান্ডালিয়া চলে আসছে, ওর দিকে যাচ্ছে। তো ওকে গিয়ে বলছে, এই ভাই, তো বলছে কি হলো? হিম্মতনগর যাওয়ার রাস্তা কোনটা? তুই বলছে কালোটা বাপের বাড়ির, লালটা শ্বশুর বাড়ির। মানে ওই যে ভৈঁসকে বলছে, বলদকে বলছে, বলছে কালো বলটা বাপের বাড়ির আর লাল বলটা শ্বশুর বাড়ির। আরে ভাই ওটা বলছি না, তোর বইল কার বাড়ির আছে ওটা পরের কথা, হিম্মতনগর যাওয়ার রাস্তা কোনটা? তো বলছে বললাম তো এটা শ্বশুর বাড়ির, এটা বাপের বাড়ির। কয়েকবার জিজ্ঞেস করার পরে রাগ হয়ে গেল, কোষে দু ডান্ডা। কত লাগে পুলিশের, বুঝতে পারছেন পুলিশের মার। ও বাপরে মারে করতে থাকলো, পুলিশ আবার অন্য কাউকে খোঁজ করে টোরে বেরিয়ে চলে গেল। কিছুক্ষণ পরে ওই বুড়ি মা, ওই ছেলেটার মা এসছে খাবার নিয়ে, রুটি, হাত পাক্কা রুটি বুঝেন তো, মোটা রুটি, কলাইয়ের রুটি আর লবণ নিয়ে এসে বলছে আই বেটা খাইয়ালে। খাইতে বসলো, আর ওই যে পুলিশের মায়ের কথা মনে পড়ছে বুঝলেন, খাইতে বসেছে, ওর মা বলছে খা বেটা খা, এই লবণ লাগাইছে আর মুখে দিচ্ছে আর চলে যাচ্ছে, চোখের পানি টাপ টাপ করে পড়া, বুঝলেন তো। ওর মা বলছে খাইলে বেটা সোহেলে, হ্যাঁ এই নতুন বহু আর মাও কি ওই লবণ বাঁটতেও শিখায়নি, এত মরিচ যায় যে ঝালে আমার বেটা খাইতে পারে না, খালি কাঁদছে। ওর মা বলছে যে খেয়ালে বেটা বাড়ি যায় বহুর বেটি বহুকে বুঝাইবো যে কেমন লবণ পিসতে হয়। তোর বেটা বলছে মা ওইটা না, পুলিশ আমাকে মারলে। বলছে খানা রে বেটা যায় আর হইবে। বাড়ি গেল, ওর বউকে দেখছে রান্না করতে চাপিয়েছে বুঝলেন, ও ভাত রান্না করছে আর ওর শাশুড়ি মা গিয়ে থালা বাসনকে বারান্দায় জোরে করে ফেলা বলছে, হ্যাঁ তোর বাপ এটাও শিখায়নি তোকে যে লবণ কেমন করে বাড়তে হয়, এত মরিচ দেখছে যে বেটা খাইতে পারে না, ঝালের মেরে একেবারে কাঁদছে।
তো ওর বউ মা বলছে মা খোদার কসম আমি কালাই চুরি করিনি,
আমি কালাই চুরি করিনি। এবার সোন কাটা বুঝেন তো, সোন কাটা ঢেরাতে সোন কাটতো আগে, আমি দেখেছি আমাদের বাড়িতেও ছিল বুঝলেন। তো ওর শ্বশুর উচ্চা বারান্দাতে বসে সোন কাটছে, তো ওর বৌমা বারে বারে বলছে শাশুড়িকে মা আমি কালাই চুরি করিনি। বলছে না তোর মা লবণ মারতে শিখাইনি। করতে করতে শ্বশুরের কাছে গেল বৌমা, নতুন বৌমা যায় বলছে আব্বা, বলছে কি হলো? বলে দেখেন তো আমি কালাই চুরি করিনি, কিন্তু আমার শাশুড়ি আম্মা বলছে না তুমি কালাই চুরি করেছো। তোমার শ্বশুর কাটছিল শোন, তোর শ্বশুর বলছে হ্যাঁ রে বহুর বেটি বহু, আমি মোটা কাটি আর মিহি কাটি, তোর বাপের কি? বুঝাছেন? ঘটনাটা সেম একই মতো হয়ে গেল। আমি বললাম যারা নামাজ পড়ছে না তাদের মধ্যে একজন হাত তুলো। তো আমার দাদা মুর্শেদ ভাই বলছে যে আমি পড়বো।
আচ্ছা, তুমি যখন আসলাই দাদু, তো না চুমে গেলা কেন? এটা তো বারকাতওয়ালা হাত আছে, নবীর রওজার জালিতে হাতটা লেগেছে, নবীর পবিত্র মদিনাতুল মুনাওয়ারার মাটিতে হাত লেগেছে। আরে মদিনাতুল মুনাওয়ারার জাররা জাররা আমাদের জন্য খাকে শেফা আছে। জি হযরতে গেরামি, তো বলছিলাম কোন দিওয়ানা নেই নবীর প্রেমে বলবে যে কাল থেকে নামাজ পড়বো? যারা পড়ছে না ওদের মধ্যে কোনো জওয়ান ছেলে আছে পারবে বলতে? নেই। আফসোস মুসলমান, আফসোস। হ্যাঁ, কিন্তু হাকিকাতে যিনারা শায়ের ওনারা লিখেছেন কি জানেন? আহা,
जान मांगो तो जान देंगे, माल मांगो तो माल देंगे, लेकिन ये मुझसे कभी ना होगा कि नबी का जाहो जलाल देंगे।
নবীর আশিকের জবান এটা হবে, दीवाना ए मुस्तफा जान देने से
नहीं डरते, ये सर लह जाए या कट जाए कुछ परवाह नहीं करते।
মুসলমান, কারবালার ময়দানের ইতিহাস শুনলে রূহ কেঁপে যাবে। ইনশাআল্লাহ কোনোদিন আসলে শোনাবো, হাজরাতকে বসিয়ে রেখে কথা বলবো এটা উচিত হবে না। একটা লোক যদি নামাজ পড়ার জন্য হাত তুলতেন তাহলে আমি মনে করতাম যে আজকের জালসা কামিয়াব বা সাকসেসফুল।